আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শকবৃন্দ, পবিত্র মাহে রমজানে কিভাবে আপনি তওবার নামাজ আদায় করবেন তার সম্পূর্ণ নিয়ম এই ভিডিওতে দেখিয়ে দিব। দর্শক, নামাজটি প্র্যাকটিক্যালভাবে দেখার আগে জেনে নিব যে নামাজে গুনাহ মাফ হয়। এক, তওবার নামাজ কোন কোন সময় পড়বেন, এই নামাজে নিয়ত কিভাবে করবেন, নামাজের পর ছোট্ট দোয়াটি পাঠ করলে যত বড় গুনাহ হোক আল্লাহ তাআলা মাফ করে দিবেন। পাঁচ, নামাজের পর মুনাজাত কিভাবে দিবেন। ছয়, সরাসরি প্র্যাকটিক্যালভাবে নামাজটি দেখানো হবে। দর্শক, এই ছয়টি বিষয় জানার পূর্বে আমি আপনাদেরকে অনুরোধ করব ভিডিওটি প্রচারের জন্য একটি লাইক দিবেন। পরবর্তীতে এমন ভিডিও পাওয়ার জন্য Amol TV চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চেপে রাখবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করি। আমরা প্রথমে জেনে নিব তওবার নামাজ কোন কোন সময় পড়বেন। হাদিস শরীফে বর্ণিত, এক ব্যক্তি হায় আমার গুনাহ, হায় আমার গুনাহ বলতে বলতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে উপস্থিত হলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে শিক্ষা দিলে সে ব্যক্তি উপরোল্লিখিত দোয়া করলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, পুনরায় বলো। সে ব্যক্তি পুনরায় এরূপ দোয়া করলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আবারও বলো। সে ব্যক্তি তৃতীয়বারও অনুরূপ দোয়া করলো। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওঠো, যাও, আল্লাহ তাআলা তোমার গুনাহ মাফ করে দিয়েছেন। এখন জানবো এই তওবার নামাজের নিয়ত কিভাবে করবেন। নিয়ত, আমার গুনাহ মাফের জন্য দুই রাকাত তওবার নামাজ পড়িতেছি, আল্লাহু আকবার। তিন, এই নামাজে কোন সূরা পড়তে হয়? এই নামাজে নির্দিষ্ট কোনো সূরা নেই, আপনি যে কোনো সূরা দিয়ে পড়তে পারবেন। সূরা ফিল থেকে সূরা নাস পর্যন্ত যে সূরাটা আপনি শুদ্ধ করে ভালোভাবে পারেন ওই দুইটি সূরার মাধ্যমেই পাঠ করবেন। চার, নামাজের পর ছোট্ট দোয়াটি পাঠ করলে যত বড় গুনাহ হোক মাফ হবে। হাদিস শরীফে এসেছে, যে ব্যক্তি এভাবে আল্লাহ তাআলা দরবারে ক্ষমা প্রার্থনা করবে তার গুনাহ মাফ করে দেওয়া হবে। কোনো বড় গুনাহ হয়ে গেলে নিচে দোয়াটি তিনবার পড়বে, আল্লাহুম্মা মাগফিরাতুকা আওসাউ মিন যুনুবি ওয়া রাহমাতুকা আরজা ইনদি মিন আমালি। উচ্চারণ, আল্লাহুম্মা মাগফিরাতুকা আওসাউ মিন জুনুবি ওয়া রাহমাতুকা আরজা ইনদি মিন আমালি। অর্থ, হে আল্লাহ, আপনার ক্ষমা আমার গুনাহ থেকে প্রশস্ত এবং আমার নিজের আমলের তুলনায় আপনার করুণার অনেক বেশি প্রত্যাশা রয়েছে। সুবহানাল্লাহ। সুতরাং আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন। প্রিয় দর্শক, পাঁচ নম্বরে জানবো নামাজের পর কিভাবে মুনাজাত দিবেন। ছয়, সরাসরি প্র্যাকটিক্যালভাবে নামাজটি দেখাবো। দর্শক, এখন আমরা সরাসরি নামাজটি প্র্যাকটিক্যালভাবে দেখে এরপর নামাজের পর আপনাদেরকে মোনাজাতটি দেখিয়ে দিব। তাহলে চলুন দুই রাকাত নামাজ কিভাবে আদায় করতে হয় তার নিয়মটি দেখতে থাকি।
আমি আমার গুনাহ মাফের জন্য দুই রাকাত তওবার নামাজ আদায় করিতেছি। আল্লাহু আকবার। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তার কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিম মাকুল। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। তাসবিহটা আমি তিনবার পড়েছি, আপনারা ইচ্ছা করলে পাঁচবার, সাতবার, নয়বারও পড়তে পারবেন। সামি আল্লাহু লিমান হামিদা, সোজা হলাম, এই দোয়া পরে সোজা হয়ে দাঁড়িয়ে রব্বানা লাকাল হামদ এতটুকু পড়বেন। অতঃপর একটা দোয়া আছে, এটা পড়লে সব, না পড়লে গুনাহ নেই। হামদান কাসীরান তাইয়িবাম মুবারাকান ফীহ। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়ারযুকনি ওয়াআফিনি। এই পুরোটা দোয়া দুই সিজদার মাঝখানে বসিয়া পড়তে হয়। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ হামদান কাসীরা তাইয়িবান মুবারাকান ফীহ।
আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়ারযুকনি ওয়াআফিনি। আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার।
আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
নামাজ শেষ করবেন। নামাজ শেষ করে বসার পর প্রথমে সূরা ফাতিহা একবার পড়বেন, অতঃপর সূরা ইখলাস কুল হুয়াল্লাহ সূরা তিনবার পাঠ করবেন, অতঃপর দুরূদ শরীফ তিনবার, যেটা সহজে পারেন। তো আপনি জায়নামাজের যে দুরূদটা পাঠ করেন, অর্থাৎ জায়নামাজের মসলায় বসে নামাজের শেষ বৈঠকে দুরূদে ইব্রাহিম, সেই দুরূদে ইব্রাহিম আপনি পাঠ করবেন। পাঠ করে এরপর ইসমে আজম পাঠ করবেন, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, এটি পাঠ করবেন একবার, যেটা পরে দোয়া করলে সাথে সাথে দোয়া কবুল হয়ে যায়। অতঃপর ইস্তিগফার তিনবার পাঠ করা, যেটা সহজ মনে হয়, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি, এই ইস্তিগফার পাঠ করে এরপর মুনাজাত দিবেন, কান্না করার চেষ্টা করবেন, না আসলে কান্নার অন্তত ভান ধরবেন। এরপর এই দোয়াটি পাঠ করে মুনাজাত দিবেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। এরপর রব্বানা আতিনা ফিদ দুনিয়া এই দোয়াটা পারলে পড়বেন, রব্বানা যালামনা আনফুসানা এটাও পারলে পড়বেন, না পারলে আপনি বাংলায় এভাবে দোয়াগুলো করবেন। ইয়া আল্লাহ, আমার সমস্ত আমলগুলো কবুল করেন, এই আমলের হাদিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূহ মুবারকে পৌঁছে দেন। আল্লাহ, আমি যে তওবার নামাজ পড়লাম এই তওবার নামাজ আপনি কবুলের মঞ্জুর করেন এবং তওবার নামাজের রুকু, সিজদা, তাসবিহ, তাহলিল যা কিছু পাঠ করলাম এগুলোর হাদিয়া আমার আব্বা আম্মা আত্মীয় স্বজন যারা দুনিয়া থেকে চলে গেছেন তাদের রূহ পাকে পৌঁছে দেন। আল্লাহ সবাইকে জান্নাত নসিব করেন, কবরের সমস্ত আযাব মাফ করেন। ইয়া রব্বে কারীম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, আপনি সব কিছু কবুলের মঞ্জুর করে নেন। আল্লাহ এবং সবাইকে জান্নাত নসিব করেন, কবরের সমস্ত আযাব মাফ করে দেন। এইভাবে যা যা
চাওয়ার আপনি তা তা চেয়ে আল্লাহ তাআলার কাছে মোনাজাতটি শেষ করবেন এই দোয়া বলে, সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এইভাবে আপনারা মোনাজাতটি শেষ করবেন। প্রিয় দর্শক, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন। পরবর্তীতে এমন ভিডিও পাওয়ার জন্য Amol Tv চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চেপে রাখবেন।